এখন চলতেছে আমাদের হাইব্রিড জাপানিজ যে ব্যাটারিগুলো আছে অরিজিনাল, সেই ব্যাটারিগুলো অনেকদিন আগে আমরা ইম্পোর্টের ব্যবস্থা করছিলাম আপনাদের জন্য এবং আপনাদের গাড়ি যেন ভালো সার্ভিস দেন, আপনারা একটা অরিজিনাল জেনুইন পার্টস পান, এই চিন্তা ভাবনা করে আমরা কিছু ইম্পোর্টের কাজ শুরু করছিলাম। তো কাজ শেষ শুরু করার পরে হচ্ছে আমাদের এই ব্যাটারিগুলো চলে আসছে। আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। গতকালকে আমাদের কাছে হচ্ছে এক্সিও বা প্রিয়াস, নোহা, স্কোয়ার, তারপর হচ্ছে অ্যাকোয়া, এই গাড়িগুলোর ব্যাটারি আসলো। আর আজকে হচ্ছে হ্যারিয়ারের ব্যাটারিটা আমাদের এখানে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ভ্যান থেকে নামাই নাই, তো ব্যাটারি কি অবস্থায় আছে আমরাও কিন্তু এখনো দেখি নাই যে কি অবস্থায় আছে। শুধু জাস্ট আমাদের যে ইম্পোর্টার আছে উনি ইম্পোর্টার আমাদের কাছে পৌঁছাই দিল এই ভ্যানের মাধ্যমে। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে এটার কি অবস্থা আছে। এই কলমটা দেখি। এই ব্যাটারিটা অনেক বড় হয়, মানে এতই বড় যে একটা পুরো ভ্যানকে নিয়ে নিছে। আর হ্যারিয়ার গাড়িতে যখন লাগানো থাকে, লাগানো থাকে পুরা গাড়ির পিছনের যে সিট আছে, প্যাসেঞ্জার সিট, পিছনের যে ব্যাগডালা আছে সেই ব্যাগডালার মধ্যে এটা পুরাটা ছায় থাকে। দেখতে পাচ্ছেন এখানে দুইটা অংশ থাকে। আপনার অরিজিনাল ব্যাটারিটা এইভাবে আসে, জাস্ট তাহলে এখানে আমাদের হচ্ছে ইস্যু বক্স কন্ট্রোলার, যেই গাড়ির যে আদার্স পার্টসগুলো আছে সেগুলো আমাদের লাগাই দিতে হয়, কিন্তু ব্যাটারির ওয়ারিং কিংবা অন্য কিছু সব কিছু কিন্তু ক্যাচিং সহকারে কমপ্লিট চলে আসে। তো আমরা একেবারে কমপ্লিট হ্যারিয়ার গাড়ির জন্য নিয়ে চলে আসি। এটা হচ্ছে 14 সাল থেকে হচ্ছে যতগুলা সামনের মডেল আসছে 22 সাল পর্যন্ত সব ব্যাটারিতে লাগা যাবে। কিন্তু এই ব্যাটারিটা কিন্তু হচ্ছে 24 সালের একটা ব্যাটারি। এটা 24 সালে অ্যাসেম্বলি করা হয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক ব্যাটারি। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা সংগ্রহ করতে পারেন। আর এটা কিন্তু আমাদের 3 বছরের একটা ওয়ারেন্টি পিরিয়ড আছে। যদি আপনাদের এই ব্যাটারি সংগ্রহ করার প্রয়োজন হয় অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ঈদের আগে আমরা একটা অফার টার্গেট করে কিন্তু ব্যাটারিগুলো নিয়ে আসছি এবং হচ্ছে দামগুলো মার্কেটে একটু কমাই দিচ্ছি। তো আপনারা ফোন কলের মাধ্যমে দামটা জেনে নেবেন। আর বিস্তারিত জানার জন্য আমরা তো 24 ঘন্টা আপনাদেরকে সার্ভিস দিচ্ছি, আপনারা ফোন কলের মাধ্যমে আমাদের কাছ থেকে এই ব্যাটারির সকল ধরনের সুবিধা অসুবিধা জেনে নিতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না। আপনাদের এই ব্যাটারি সম্বন্ধে আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এগুলো কি সুবিধা অসুবিধা আছে, কি করতে হয় না করতে হয় সব আমাদের ভিডিওতে দেওয়া আছে। আরো বিস্তারিত জানার জন্য তো আমরা আছি আপনাদের সময় সব সময়। তো সব মিলে যদি আমাদের এই ইনফরমেশন সবকিছু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন, আবার পরবর্তী সাপোর্টগুলোও নিতে পারবেন। এবং আপনারা যদি কখনো এমার্জেন্সি কখনো বিপদে পড়ে যান তাহলে এই সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনারা হচ্ছে গাড়ি বিপদে থাকা অবস্থায় 24 ঘন্টা আমাদের কাছে সেবাটা নিতে পারবেন এমার্জেন্সি ক্ষেত্রে। আর যখন সমস্যা নাই তারপর যদি কাজ করার প্রয়োজন সেজন্য তো আমরা আছি। তো সব মিলে সকলে ভালোই থাকবেন।